হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে দারুণ মজাদার এবং ঝটপটে তৈরি চিংড়ির মালাইকারি রেসিপি নিয়ে। রেসিপিটা কিন্তু আমার না, এটা আমার শাশুড়ি মার হাতের তৈরি একটি রেসিপি। তো আমাদের বাসার সবাই এই রেসিপিটা বলতে পারো বিশাল ফ্যান। তো সবাই এটা রান্না করলে খুব মজা করে খায়। সো মা এখানে চিংড়িগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তাগুলোকে লবণ এবং কর্নফ্লাওয়ার ডিম দিয়ে ম্যারিনেট করে নিয়েছে। ম্যারিনেট করে কিন্তু রাখতে হবে না, সাথে সাথেই তুমি হালকা তেলে এগুলোকে শ্যালো ফ্রাই করে ফেলবে এবং এগুলো কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, হালকা ভেজে এগুলোকে নামিয়ে ফেলতে হবে। একটু গোল্ডেন হলেই মা এখানে চিংড়িগুলোকে নামিয়ে ফেলবে। তো এরপরে এই একই তেলে তুমি প্রয়োজন মতো যদি আরও তেল প্রয়োজন হয় অ্যাড করতে পারো, বাট আমি ওই একই তেলে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি করে রাখা এগুলো দিয়ে দিলাম। এবং ওই যে ম্যারিনেট করার বাকি যে অংশটা রয়ে গেল সেটাও এখানে অ্যাড করে দিলাম সেই ঝোলটা। তো এটা থেকে দিয়েই আমি কিন্তু চিংড়িগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো চিংড়িগুলো হালকা ফ্রাই করার পর দেন আমি হচ্ছে এখানে অনেক পরিমাণে টমেটো কেচাপ সস অ্যাড করে দিয়েছি। আর এই রেসিপিটার কিন্তু মেইন ইনগ্রেডিয়েন্টই হচ্ছে সস। সো আমি লাস্টে নামানোর আগে একটু চিলি সস অ্যাড করেছি। সো এই যে হয়ে গেল, একদমই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে চিংড়ির মালাইকারি।